মুন্সিগঞ্জ পৌর শহরের একমাত্র প্রবেশমুখ খানাখন্দে ভরপুর মানিকপুরের রাস্তার বেহাল দশা। ফলে যানবাহন ও পথচারীদের চলাচলে নানা রকমের অসুবিধা দেখা দিয়েছে। সামান্য বৃষ্টিতেই পানি জমে থাকায় দুর্ভোগে পড়েছে সাধারণ মানুষ। বিস্তারিত থাকছে মুন্সিগঞ্জ প্রতিনিধি আনিসুর রহমান রলিনের প্রতিবেদনে। মুন্সিগঞ্জ পৌরসভার মানিকপুর দশতলা ভবন অংশের রাস্তাটি দীর্ঘদিন ধরে খানাখন্দে ভরে গেছে। রাস্তাটির পিচের ঢালাই উঠে গেছে। রাস্তার বিভিন্ন অংশে ছোট ছোট গর্তের সৃষ্টি হয়েছে। অনেক গর্ত থেকে গ্যাস বের হচ্ছে। তাতে বৃষ্টির পানির জমাট বাঁধলে পরিস্থিতি আরও ভয়াবহ রূপ ধারণ করছে। এ সড়ক পথটি হচ্ছে জেলা শহর প্রবেশ পথ। জেলার একাধিক উপজেলার লোকজন এ পথ ধরেই জেলা শহরে আসা যাওয়া করে থাকে। তাছাড়া এই সড়ক পথের পাশেই রয়েছে মুন্সিগঞ্জ জেনারেল হাসপাতাল সহ বিভিন্ন ডায়াগনস্টিক সেন্টার। ফলে বিপাকে পড়তে হচ্ছে চিকিৎসা সেবা নিতে আসা রোগীদের। এলাকাবাসী জানান, বেহাল দশার কারণে বেশ কয়েক মাস আগে রাস্তাটির সংস্কার কাজ করা হয়। স্থায়ীভাবে রাস্তাটি সংস্কার না হওয়ায় পুনরায় আবার সড়কটি ব্যবহার অনুপযোগী হয়ে পড়ে। মুন্সিগঞ্জ পৌরসভার নির্বাহী প্রকৌশলী মোহাম্মদ আলী বলেন, প্রতি বছর বর্ষা হলে রাস্তাটি ভেঙে যায়। তার উপর রাস্তার নিচে গ্যাসের লাইন লিক থাকায় আমরা যতই রিপেয়ার করি ততই ভেঙে যায়। এই রাস্তাটা আরসিসি বা রড দিয়ে ঢালাই করার একটা পরিকল্পনা পাঠিয়েছি। দেশের বর্তমান সার্বিক চলমান পরিস্থিতিতে পরিকল্পনা কবে নাগাদ বাস্তবায়ন হবে তা বলা মুশকিল।